বঙ্গবন্ধুর বিষয়ে ব্যক্তিগত শোককেও ভীষণ ভয় পেয়ে এসেছেন এবং এখনো ভয় পাচ্ছেন একটা বিশেষ গোষ্ঠী। মানে এই ভয়ের উৎস কি, সেই প্রশ্ন বোধহয় আমাদের করা প্রয়োজন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকারের প্রেস সচিব শফিকুল আলমের একটি বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং তা নিয়ে নানা রকম প্রশ্ন উঠছে। মানে তিনি বলে দিয়েছেন পনেরোই আগস্ট কেউ কর্মসূচি পালন করলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। মানে আওয়ামী লীগ সমর্থক নেতা কর্মীদের যাদের মাথায় কোনো রকম বুদ্ধি শুদ্ধি আছে তারা বোঝেন যে তারা কর্মসূচিতে অংশ নিলে ব্যবস্থা নেওয়া হবে, কারণ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ। গত পাঁচই আগস্টের পর, মানে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর মহা সমারোহে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হয়েছে, পোড়ানো হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর আগের বার পাঁচই আগস্টের পর পনেরোই আগস্টে, মানে দু হাজার চব্বিশের পনেরোই আগস্টের সামনে ফুল দিতে যারা গিয়েছেন তারা মার খেয়েছেন, পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। কাজেই সকলেই বোঝেন যে কর্মসূচি নেওয়া যাবে না, এই কর্মসূচি নিষিদ্ধ কর্মসূচি এবং কর্মসূচি নিলে ব্যবস্থা নেওয়া হবে। সে কারণেই বোধহয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠছে যে এই পনেরোই আগস্টের কর্মসূচি বলতে প্রেস সচিব শফিকুল আলম ঠিক কি বুঝিয়েছেন? তিনি কি পনেরোই আগস্টের কর্মসূচির মধ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিনকেও যুক্ত করেছেন কিনা? কারণ আমরা জানি পনেরোই আগস্ট শুধুমাত্র বঙ্গবন্ধুর হত্যা দিবস নয়, সেই দিনটি বেগম খালেদা জিয়ার জন্মদিনও বটে এবং বিএনপি মহাসমারোহে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই দিনটি পালন করে আসছে। তাহলে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে, শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর দু হাজার পঁচিশে এসে যখন খালেদা জিয়া গত যে কোনো বছরের চেয়ে সুস্থ বোধ করছেন এবং যখন তিনি মুক্ত পরিবেশে আছেন, মানে তিনি কারামুক্ত আছেন, সেই অবস্থায় বিএনপি কি তার মানে দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট বেগম খালেদা জিয়ার জন্মদিনটি যথাযোগ্য মর্যাদায় মহাসমারোহে এবারও পালন করতে পারবে না? বিএনপির এই অভিযোগ শেখ হাসিনার আমলে দীর্ঘদিনের যে তারা তাদের কর্মসূচি পালনে বাধা পেয়েছে। পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যা দিবসে বেগম খালেদা জিয়ার জন্মদিন এবং সে কারণে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাদের ওপর এত ক্ষুব্ধ ছিলেন যে সে কারণে নাকি তারা যথাযোগ্য মর্যাদায় কখনো বেগম খালেদা জিয়ার জন্মদিনটি এমন দিনে পালন করতে পারেনি এবং নানা সময় তারা বলেছেন এসবের কারণে তারা গ্রেফতার, হামলা মামলারও শিকার হয়েছেন। তাহলে প্রেস সচিব শফিকুল আলম পনেরোই আগস্ট দিনে যে কর্মসূচি পালনে বাধা সৃষ্টি করার কথা বললেন বা বললেন কর্মসূচি পালন করলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, তাহলে বিএনপির কর্মীদের জন্য, বিএনপির নেতাকর্মীদের জন্য তার বা তার সরকারের নির্দেশনাটা কি, এটা স্পষ্ট করা খুবই জরুরি। দেখুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা দিবস পনেরোই আগস্ট দিবসটিকে আশির দশক, নব্বই দশক জুড়ে নাজাত বা মুক্তি দিবস হিসেবে পালন করা হয়েছে। এবং যারা ধরুন এই দু হাজার চব্বিশের জুলাই আগস্টে আন্দোলন করেছেন, বিশ পঁচিশ বছর যাদের বয়স, তারা হয়তো দেখেন নাই, কিন্তু আমরা যারা আশি নব্বইয়ের দশকে বড় হয়েছি আমরা জানি বঙ্গবন্ধুর হত্যা দিবস পনেরোই আগস্ট কখনো জাতীয় শোক দিবস ছিল না। মানে বাংলাদেশের পত্রপত্রিকাগুলোর কোনো কোনোটিতে এক কলামে ছোট করে এই দিনটিতে খবর দেওয়া হতো যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে বিপদগামী সেনা কর্মকর্তাদের একটি দল বঙ্গবন্ধু শখকে সপরিবারে হত্যা করেছিল এই দিনে। কিন্তু এই শোক বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বঙ্গবন্ধু ভক্ত মানুষ সারা জীবন ব্যক্তিগতভাবেই পালন করে এসেছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে তো ভোর রাতে হত্যা করা হলো। ইতিহাসে লেখা আছে ভোর রাতে তাকে হত্যা করবার পর, মানে ওই বিপদগামী সেনা কর্মকর্তাদের একজন মেজর ডালিম সারা গায়ে রক্ত মাখা অবস্থায়, কারণ দেখুন ধানমন্ডি জুড়ে কয়েকটি বাসা মিলে যাকে পেয়েছেন তাকে হত্যা করে এসেছেন তারা, মানে এমন এত সংখ্যক মানুষকে ব্রাশ ফায়ারে হত্যা করবার পর সারা গায়ে রক্ত লেগে থাকবে, এটাই তো স্বাভাবিক। সেই মেজর ডালিম তখন গিয়ে উপস্থিত হলেন শাহবাগে বাংলাদেশ বেতারের ব্রডকাস্ট স্টেশনে, এবং গিয়ে তিনি সেই ট্রান্সমিশন কক্ষের কর্মকর্তার, মানে আমি বিবিসি বাংলা সেই পুরো ঘটনা প্রবাহ গত কয়েক বছর আগে লিখেছে সেটিও আবার পড়ছিলাম, যে গিয়ে তিনি ট্রান্সমিশন, বাংলাদেশ বেতারের ট্রান্সমিশন কক্ষের কর্মকর্তার মাথায় বন্দুকের নল ঠেকান এবং বলেন Sheikh Mujib and all his gang has been killed. মানে ধরুন শেখ মুজিবের দশ বছরের ছেলে রাসেল, তার দুই পুত্র, পুত্রবধূ, তার স্ত্রী, মানে গ্যাং বলতে নিশ্চয়ই তাই, কারণ গ্যাংয়ের আর যে চার নেতা, মানে তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, কামরুজ্জামান, এদেরকে তো পরে তেসরা নভেম্বর জেলের ভেতর গিয়ে হত্যা করা হবে। সেদিন কিন্তু হত্যা করা হয়েছিল মূলত শেখ পরিবারের সদস্যদেরকে, মানে শেখ মুজিবের বাড়িতে গিয়ে হত্যা করা হলো, বত্রিশ নম্বরে ধানমন্ডিতে সেরনিয়াবাতের বাড়িতে ঢুকেও শিশু হত্যা করা হলো, গর্ভবতী নারী হত্যা করা হলো, হত্যা করা হলো শেখ মনির বাড়িতে ঢুকে শেখ মনি এবং তার গর্ভবতী স্ত্রীকেও, মানে পরশ তাপসের মাকেও। কাজেই এদেরকেই নিশ্চয়ই তখন মেজর ডালিম বলছেন শেখ মুজিবের গ্যাং। তো উনি কর্মকর্তার মাথায় বন্দুক ঠেকিয়ে বললেন Sheikh Mujib and his gang has all been killed, army has taken power. কাজেই তিনি একটা ঘোষণা দিতে চান এবং তারপরেই বোধহয় সেই ঐতিহাসিক ঘোষণা, যেই ঘোষণার কথা আমরা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে শুনেছি, যে হঠাৎ গলা ভেসে এলো বাংলাদেশ বেতার দিয়ে মেজর ডালিমের, তিনি বললেন আমি মেজর ডালিম বলছি এবং শেখ মুজিবকে হত্যা করা হইয়াছে, খন্দকার মুশতাকের নেতৃত্বে সেনাবাহিনী ক্ষমতা দখল করিয়াছে, দেশবাসী সবাই শান্ত থাকুন, বাংলাদেশ জিন্দাবাদ। এবং এই কথা কয়েকবার, এই ঘোষণা কয়েক দফা বাংলাদেশ বেতার দিয়ে প্রচারিত হওয়ার পর, মানে ধরুন, মানে ভেবে নিন একটা দেশের রাষ্ট্রপতিকে খুন করে এসেছে সেনাবাহিনীর একটি অংশ, তারা শাহবাগের বেতার কেন্দ্র দখল করে নিয়েছে এবং দখল করে নিয়ে তারা ঘোষণা করছে তারা হত্যা করেছে, ক্ষমতা নিয়ে নিয়েছে। এরপর তারা ভাষাটাকে একটু সংযত করে এনেছিল। এই বিবিসির খবরেই বলা হচ্ছে এর পরবর্তী রেকর্ডিংয়ে শেখ মুজিবকে হত্যা করা হইয়াছে বদলে উৎখাত করা হয়েছে বলে ঘোষণা করা হয়। তবে সেনাবাহিনীর সেই বীরদের আরেকটি অংশ কর্নেল রশিদ এসে তখন কড়া নির্দেশনা দিয়ে যান বেতারে যে এর পর থেকে আর কোনোভাবেই শেখ মুজিবুর রহমান, তার দলের নাম, রবীন্দ্রসঙ্গীত বা জয় বাংলা কিছুই প্রচার করা যাবে না। এবং খন্দকার মুশতাক তার মৌখিক নির্দেশে বাংলাদেশ বেতারের নাম কিন্তু পরিবর্তন করে ফেলেন রেডিও বাংলাদেশে। আমরা যখন বড় হয়েছি সারা জীবন বাংলাদেশ বেতারের নাম ছিল রেডিও বাংলাদেশ। উনিশশো ছিয়ানব্বই সালে এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় এসে, মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর, মানে আমি নিশ্চিত তাদের বদৌলতে, যারা দিনের পর দিন বছরের পর বছর বাংলাদেশে যখন রাষ্ট্রীয়ভাবে একরকমের নাজাত দিবস পালন করা হচ্ছিল পনেরোই আগস্টে, এবং বাংলাদেশে বেতারে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এই সিদ্ধান্ত হয়ে গেছে যে আর কোনো দিন বাংলাদেশের টেলিভিশনে, রেডিওতে, চলচ্চিত্রে, কোনো গণমাধ্যমে কোথাও কখনো শেখ মুজিবুর রহমান নামটি আর উচ্চারণ করা যাবে না, শেখ মুজিবুর রহমানের দল আওয়ামী লীগের কথা বলা যাবে না। এর পরেও দেখেন ভোটের মাধ্যমেই কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা ক্ষমতায় এলো এবং এসে শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা, তিনি বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার ওই দিবসটিকে পনেরোই আগস্টটিকে জাতীয় শোক দিবস ঘোষণা করলেন। এবং উনিশশো ছিয়ানব্বই সালে আমরা জানতে পারলাম যে এই দিবসটি আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিবসও বটে, এবং বিএনপি মহা সমারোহে ওই দিনটিকে বেগম খালেদা জিয়ার জন্মদিন হিসেবে পালন করতে থাকলো। উনিশশো ছিয়ানব্বই এর পর থেকে আমরা আর কখনো পনেরোই আগস্টের নাজাদ বা মুক্তি দিবস, মানে বঙ্গবন্ধুর হত্যার মাধ্যমে বাংলাদেশ মুক্তি পেয়েছিল, সেই দিবস পালন হতে না দেখলেও আমরা খালেদা জিয়ার জন্মদিনের দিন হিসেবে এই দিনটিকে পালিত হতে দেখেছি, এই দিনটিকে তাৎপর্যপূর্ণ বলে মনে করে এসেছি। এর ফলে দু দলের মধ্যে, আওয়ামী লীগ বিএনপির মধ্যে, শেখ হাসিনা খালেদা জিয়ার মধ্যে দূরত্ব বাড়ে বলে অনেক বিশ্লেষকই অবশ্য মনে করেন। অনেক গবেষক এমন কথাও বের করে আনেন যে এই যে আমরা জানতাম না উনিশশো ছিয়ানব্বই সালের আগে যে পনেরোই আগস্ট দিনটিতেই খালেদা জিয়ার জন্ম, তার একটা বড় কারণ এর আগে উনিশশো একানব্বই সালে তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর তার যত জীবনী ছাপা হয়েছিল সেখানে নাকি লেখা হয়েছিল খালেদা জিয়ার জন্ম আগস্ট মাসে, কিন্তু সেই জন্ম তারিখটি উনিশে আগস্ট। আবার প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে খালেদা জিয়ার বিয়ের যে কাবিননামা সেখানেও তার জন্ম আগস্ট মাসে, কিন্তু সেই জন্ম তারিখটি চৌঠা আগস্ট বা আগস্টের চার তারিখ। আর সাবেক প্রধানমন্ত্রীর এসএসসি পরীক্ষার মার্কশিট অনুযায়ী নাকি তার জন্ম তারিখ সেপ্টেম্বর মাসে পাঁচই সেপ্টেম্বর। মানে এরকম নানা দলিলে প্রায় পাঁচটি জন্ম তারিখ থাকবার কারণে এই কনফিউশন তৈরি হয়েছিল, এই সংশয় তৈরি হয়েছিল এবং সে কারণে উনিশশো ছিয়ানব্বই সালের আগে বিএনপিকে পনেরোই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন পালন করতে দেখা যায়নি। তেমনি বাংলাদেশে আমরা সাধারণ জনগণও জানতাম না যে পনেরোই আগস্টের ওই দিনেই খালেদা জিয়ার জন্মদিন। কাজেই এই নানা বাধা পেরিয়ে নির্ধারিত হওয়া খালেদা জিয়ার এই জন্ম তারিখটি এবার দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট পালিত হতে পারবে কিনা, আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের তরফে, ডক্টর ইউনূস সরকারের তরফে এই দায়বোধ থাকা উচিত, এই দরদটুকু থাকা উচিত যে তারা যাতে পনেরোই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন পালন করা যাবে কিনা, বিএনপি কোনো কর্মসূচি নিতে পারবে কিনা, সেই বিষয়টি অন্তত সুস্পষ্ট করেন। কারণ না হলে এই বিষয়টি নিয়ে যে ধরনের অস্পষ্টতা তৈরি হচ্ছে তাতে আমার মনে হয় যে বিএনপি ফ্যাসিবাদের শিকার হয়ে গত কয়েক বছর ধরে যে রাজনৈতিক কর্মসূচি পালনে বাধাগ্রস্ত হয়েছে সেটি এবছরেও তাদেরকে বাধাগ্রস্ত করবে। বর্তমান গণতান্ত্রিক আবহে কর্মসূচি পালনে, জন্মদিনের কর্মসূচি পালনে এমন বাধাদান সমীচীন হবে না বলেই আমার মনে হয়। আর বঙ্গবন্ধুর জন্যে শোক পালনে, মানে যারা পনেরোই আগস্টে এই হত্যাকে অন্যায় বলে মনে করেন, যারা বঙ্গবন্ধুকে হারানোর ওই দিনটিকে শোকের দিন বলে মনে করেন, সেই শোক আসলে তো তারা ব্যক্তিগতভাবে তাদের বাড়িতেও পালন করতে পারবেন এবং হয়তো দশকের পর দশক ধরে বত্রিশ নম্বরে না যেয়েই তারা পালন করতে পারবেন। কারণ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর থেকে দীর্ঘ কয়েক দশক জুড়ে কখনোই বাংলাদেশে বঙ্গবন্ধুর বাড়িতে চলে যাওয়া কিংবা বঙ্গবন্ধুর বিষয়ে প্রকাশ্য শোক জানানো সহজ ছিল না, নিরাপদও ছিল না। আর এবার বত্রিশ নম্বরে যে কি হবে? বাংলাদেশের রাজনীতির সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের অন্যতম, বাংলাদেশের রাজনীতির একটা বিরাট অংশের তাত্ত্বিক গুরু পিনাকি ভট্টাচার্যের ফেসবুকে দেখছিলাম যে বঙ্গবন্ধুকে, যারা বঙ্গবন্ধুর বাড়িতে গেছেন জাদুঘর হওয়ার আগে এবং পরে, বঙ্গবন্ধুকে যেই সিঁড়িতে গুলি করে মারা হয়েছিল এবং যে সিঁড়িতে তিনি পড়ে গেছিলেন সেই রক্তের দাগের জায়গাগুলো অনেক বছর ধরে একটা কাঁচ দিয়ে ঢেকে রাখা হয়েছিল এবং বঙ্গবন্ধুর বাড়িতে যারা যেতেন বিভিন্ন সময়ে তারা গিয়ে সেই জায়গাটিতে কিছুক্ষণ দাঁড়িয়ে বঙ্গবন্ধুর মৃত্যুতে শোক জানাতেন। ওই সিঁড়িটির কি অবস্থা সে বিষয়ে পিনাকি ভট্টাচার্য একটা ছবি দিয়েছেন। আপনারা দেখে, যারা ওই বাড়ি দেখেছেন আগে, তারা কেউ চিনতেও পারবেন না, কারণ বাড়ির ওপর দু দফায় যে পরিমাণ অত্যাচার হয়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের এবং দু হাজার পঁচিশের পাঁচই ফেব্রুয়ারি, তারপর তো আগুন দিয়েছে, শাবল দিয়ে ভেঙেছে, বুলডোজার দিয়ে ভেঙেছে। পিনাকি ভট্টাচার্য ছবি দিয়ে লিখেছেন যে ওই যে মানে তিনি তো বঙ্গবন্ধুকে সোহরাওয়ার্দীর বডিগার্ড বলেন, তো তিনি লিখেছেন যে যেই সিঁড়িতে বঙ্গবন্ধু পড়েছিল মৃত্যুর পর, যেই সিঁড়িতে বঙ্গবন্ধুকে তার ভাষায় জয় বাংলা করে দেওয়া হয়েছিল, সেই সিঁড়িটিতে এখন কিন্তু পিনাকি ভট্টাচার্যের নাম লিখে দেওয়া হয়েছে। যারা তাকে এই সম্মান জানিয়েছেন তাদেরকে যেমন ধন্যবাদ জানিয়েছেন, ইনকিলাব জিন্দাবাদ বলেছেন, ঠিক তেমনি আমার মনে প্রশ্ন জেগেছে যে এর পরেও মানে বঙ্গবন্ধুর বাড়ি পোড়ানো হয়েছে, ভাঙা হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, সেই বাড়িতে পিনাকি ভট্টাচার্যের নাম লেখা হয়েছে, অনেকে অশ্লীল অশ্রাব্য গালিগালাজ লিখে এসেছেন, যে যার প্রিয় নেতার নামও লিখে এসেছেন, তারপরেও এই দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট বত্রিশ নাম্বারকে একেবারে এমন সুরক্ষিত করে ফেলা যাতে কোনোভাবেই কেউ ভুলেও সেখানে শোক জানাতে যেতে না পারেন, কিংবা শোক জানাতে গেলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এমন হুমকি দেওয়া, সেটা এটাই প্রমাণ করে কিনা যে বঙ্গবন্ধুর বিষয়ে ব্যক্তিগত শোককেও ভীষণ ভয় পেয়ে এসেছেন এবং এখনো ভয় পাচ্ছেন একটা বিশেষ গোষ্ঠী। মানে এই ভয়ের উৎস কি, সেই প্রশ্ন বোধহয় আমাদের করা প্রয়োজন। তবে এই অবস্থায় আমি সাধুবাদ না জানিয়ে পারি না যে বর্তমানের ফ্যাসিবাদ মুক্ত ভয়হীন গণতান্ত্রিক পরিবেশে সরকার নির্ধারণ করে দিচ্ছেন যে কে কোন জন্মদিন পালন করবেন, কে কোন দিনে শোক করবেন, কে কাকে বাবা ডাকবেন, কে কাকে জাতির পিতা বলবেন, এই প্রত্যেকটি বিষয় সরকারের সুস্পষ্ট নির্দেশনা ছাড়া জনগণের ভুল পথে যেতে পারার একটা সম্ভাবনা তো থেকেই যায়।